গত বছর ২০২৪ সালের ৩১শে মে সময়ের মধ্যে কলিং ভিসায় মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের জন্য মিলেছে দারুণ সুখবর। তাদের জন্য Bangladesh Overseas Employment and Service লিমিটেডের মাধ্যমে দেশটিতে কর্মসংস্থানের অনুমোদন মিলেছে। দেশটির কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে এসব কর্মীকে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার ১ আগস্ট মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়ার কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে এসব কর্মীকে আনার লক্ষ্যে চাহিদাপত্র সত্যায়নের জন্য সংশ্লিষ্ট চেকলিস্ট অনুযায়ী সব তথ্য ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের অনলাইন পোর্টালে দাখিল করতে হবে। এরপর দাখিল করা সব তথ্যের মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশ হাইকমিশনে জমা দিতে হবে। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকার পর malaysia শ্রমিক ভিসা পাঠানোর জন্য দুই দেশের মধ্যেই চুক্তি শুরু হয়। ২০২১ সালের ডিসেম্বরের ওই চুক্তির পর অনেক কর্মী malaysia যেতে পারলেও শেষ সময়ে এসে সব প্রক্রিয়া চূড়ান্ত করার পরেও প্রায় ১৮,০০০ কর্মী যেতে পারেননি। ওই ঘটনায় তখন তোলপাড় সৃষ্টি হয়। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, কর্মীদের একটি অংশ উড়োজাহাজের টিকিট সংগ্রহ করতে পারেনি, আর একটি অংশ malaysia থেকে নিয়োগকর্তাদের চূড়ান্ত সম্মতি পাননি। বিমানবন্দর থেকে তাদেরকে গ্রহণ করার নিশ্চয়তা পাঠায়নি নিয়োগকর্তারা।